হয়তো বা আমি মরে যাব, থাকবো না, দেখতে পারবেন আসবে। যখন বাইশ বছর পরে আইলো, এই শেখ হাসিনার লাভাতি এয়ারপোর্টেতে লাভ দিয়ে দিত না, এই ওই তমুক তমুক অমুক নামই কলি দেশে পুকুরে বিষ তাল দিত, মাছ মেরে ফেলতো, ঘরে আগুন ধরায় দিত, অমুক করতো তমুক করতো। সে তো তারপরে এসে পনেরো বছর ছিল, হয়তো বা কিছু ভুল ছিল, হাই ব্যারিকেড নিয়ে তারা আকাম কুকাম করেছে। ভুলগুলো ওই যে হাই ব্যারিকেড নিয়ে তারা লাখ লাখ টাকা আত্মসাৎ করেছে, দশটা বিশটা বাড়ি করেছে, পনেরোটা গাড়ি করেছে। শেখ হাসিনা যারা কয়েছে এক করতে, সে করেছে একশো, নিরানব্বই হলে বেশি দিয়ে দিচ্ছে। তাকে বাদ দিয়ে দেবে, বাছাই করে দেবে। ভুল হলে তো এটা সংশোধন করার আছে, মানুষের যদি ভুল হয়ে থাকে তা সংশোধন করা যাবে। হয়তো বা যে দুর্নীতি করেছে তারে নিয়ে করবে না, তারে একদম বাদ, সে কোনো রাজনীতির ভিতরে থাকবে না। আর যদি তারে নিয়ে করে কেউ ভোট দেবে না। আবারও যদি তারে নিয়ে করে, যারা দুর্নীতি করেছে তারা তো সব বাংলাদেশে প্রকাশ্য হয়ে গেছে, তারা যদি আবার রাজনীতি করে তো ভোট দেবো না। তাকে যদি বাদ সাধ্য করে সেই জায়গায় সে চিন্তা ভাবনা করা যাবে। বাবা আমি এখন ওই ওই সম্পর্কে কিছু বলতে চাচ্ছি না। আলোর গোড়ায় সবসময় অন্ধকার থাকে। আপনি দেখবেন খেয়াল করে একটা বাতি, বাতির গোড়ায় একটা বড় অন্ধকার। আমরা এই যে আমরা যে আমি যে কর্ম করি, এই কর্ম এক প্রান্তে তার এক প্রান্তে যাই, হাজার হাজার মাইল প্রত্যেক দিন আমার বেড়ানো পড়ে। আমরা তো ভালো মন্দ কিছু দেখি নাকি, হয়তো বা পেটের জ্বালায় বেড়াই, কিন্তু আল্লাহ তো চোখ কান দিছে। সে দুর্নীতি করবে কি রে, তার তো কোনো ক্ষমতাই ছিল না, তার তো কোনো মাতব্বারই ছিল না। এখন সেটা আমি বলতে পারবো না। আমি দেখতেছি জায়গায় জায়গায় চান্দা, লোক মেরে ফেলাচ্ছে, অমুক তমুক। এখন তার ভিতরে কি আছে, সে জামাত করে না, বিএনপি করে না, আওয়ামী লীগ করে। এখানে যে যদি জামাত করে সে যদি ধরা খায় কছে আমি বিএনপির লোক, আর বিএনপির লোক যদি ধরা খায় তো আমি কছে জামাতের লোক। মানে একজন আর একজনের পচানোর তালে আছে। বাংলাদেশের রাজনীতি আছে এই ডে, একজন একজনের গিবত। কারে ভোট দেবো? ফিরাত্তি তো আমার পছন্দ হয় না কেউ। তো এই যে ইঞ্জিল এক বডি আলাদা। লাভ আইছে কারা? যার যার স্বার্থে শেষে কাজ করেছে, কেউ কি দেশের স্বার্থে কাজ করেছে? লাখ লাখ টাকা নিয়ে একদম এখানে আমাদের মতো মানুষ দিন মজুরি যারা আমরা খাই একদম নিঃস্ব করে দিয়েছে। মানে পকেটে আছে দুইশো টাকা, কোনো ইনকাম নেই, মানুষের ব্যবসা বাণিজ্য নেই। আগে ইনকাম ছিল না, ভালো ইনকাম ছিল, ছেলে মেয়ে লেখাপড়া শিখেছি, ভালো চলেছি। এখন তো কোনো ইনকামই নেই। আর দেশের যে পরিস্থিতি, জায়গায় জায়গায় মার্ডার, খুনো খুনি, এই অমুক বড় মেরে ফেলাছে, তমুক বড় মেরেছে, এগুলো কি এগুলো কি দেশের আদর্শ? মারামারি এরকম ছিল না আগে, এরকম ছিল না। মারামারি ছিল ঠিক আছে, এরকম না। এখন তো গাছ যোদ্ধা একজন একজনটা মেরে ফেলাছে, তার কোনো আচার বিচার হচ্ছে না। এই জীবনে দেখছেন যে একজন ব্যক্তি সে যদি তার কর্ম খারাপ হয়ে থাকে সে তার জবাব বৃদ্ধি করবে কাল কিয়ামতের মাঠে। কিন্তু আপনার আমার ক্ষমতা আছে যে কবরের তো উঠোই নিয়ে একজনটা মানুষে পুড়াই দেবো? এটা কোন হাদিসই আছে? রসুল্লাহ সাল্লামকে এরকম আদর্শ করেছে? তার রীতিকে এরকম ছিল? ওই যে দেখলাম নেটে ধরে নিয়ে যাচ্ছে, কোর্টে উঠেছে একজন রে, তার পা জুব্বা, পা পা পর্যন্ত জুব্বা, মাথায় টুপি, ধাড়ি, হে বলে নেতৃত্ব দিয়েছে, আরে উঠোয় পুড়াতি। তারা যে তারা আচার বিচার আছে দেখতেছি টিভিতে, টেলিভি মোবাইলই। কারা ভোট দেবো, কারা ভোট দেবো? একজন রে একজন রে একদম একদম নিঃস্ব করে দিয়েছে, তার কোনো কথাই বলা যাবে না বাংলাদেশে। বললেই বলবে যে অমুকির দালাল, হ্যাঁ কায় অমুকির দালাল। একজন ব্যক্তি তো সবার কাছে খারাপ না, সবার কাছে ভালো নয়, তো সে আমার কাছে ভালো ছিল।